হ্যালো বন্ধুরা, আর কে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সয়াবিন পনির বানাবো। কত সহজভাবে ঘরে বানানো যায়, চলুন সয়াবিনটা বানিয়ে ফেলি। এখানে আমি সয়াবিন পুরো রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রাখলে এর খোলাগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এইভাবে সয়াবিনের খোলাগুলোকে বার করে নিতে হবে। তারপর আমি ছাঁকনি করে ছেঁকে নিয়েছি, নিয়ে খোলাগুলোকে বার করে দিচ্ছি। তারপর আমি মিক্সার জারেতে সয়াবিনগুলোকে দিয়ে একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপর আমি বলে ঢেলে নিচ্ছি। এইভাবে আমি সব সয়াবিনগুলোকে পেস্ট করে নিচ্ছি। এবার এক কাপ জল দিয়ে এটাকে পুরো মিক্স করে নেব। এরম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপরেতে একটা কটনের কাপড় ভিজিয়ে রেখেছি, ওইটা একটা বোলেতে বসিয়ে এইভাবে আমি এটাকে ঢেলে দিচ্ছি সয়াবিনের পেস্টটাকে। এইভাবে সয়াবিনের দুধটাকে বার করে নিতে হবে। এবার এই যে এরকম একটা আটার মতন বেরিয়েছে, এটা আপনার দরকার হলে ফ্রিজেতেও রেখে দিতে পারেন। যখন আটা ফাটা মাখবেন একটু করে দিয়ে দিলেও এটা ভালো হবে। দেখুন দুধটাও কত গাঢ়। এবার আমি একটা টবেতে দুধটাকে গরম করতে দিয়ে এবার আমি এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। আঁচটাকে একটু স্লোই রাখতে হবে ভিনিগারটা দেওয়ার টাইমে। আর একটু ভিনিগার দিয়ে দিচ্ছি আমি, আরও এক চামচ দিয়ে দিলাম। এবার দুধটা ফেটে গেছে। এবার একটু আটা গন্ধ ছাড়ে বলে এই জন্য আমি এলাচটা দিয়ে রাখছি। এলাচটা দেওয়ার পরে এটা আমি এবার ছেঁকে নিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে।
জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এবার এইভাবে আমি এটাকে আধা ঘন্টা রেখে দেবো। কত ভালো সফট হয়েছে, এইভাবে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।